এইভাবে। আরে আমাকে।
দেখে নাও, এটা আমার আপ্পি। তোমাদেরকে বিফোর আফটার সবই দেখাবো। এখন মেকআপ করেনি তো সকালবেলা, তো বিনা মেকআপে আমার আপ্পি সামনে আসবে না। একদম মেকআপ করেই তখন দেখবা এমন কথা বলতে আসবে, পুরো মুখে খই ফুটবে। তখন জোর করে আমার হাত থেকে ক্যামেরা নিয়ে আমাকে বলতে দাও, আমাকে বলতে দাও, এটা প্রত্যেক দিনকার। আমি না এমনি হয়তো শর্টস বানাচ্ছি যেখানে আমি ভয়েস মিউট করে দেবো, ভিডিও বানাতে যাবো, তখন বলবে আমাকে দাও, আমাকে দাও, আমি কিছু বলি। যদিও আমি ওর কথা মিউট করে দিই, ও সেটা জানে না, মানে জানে তারপরও করে, হয় না সেই আদেখলাপনা। তো এই মেয়েটার মধ্যে আছে, দেখি একটু মুখটাও দেখিয়ে দাও, একটু তোমার আদেখলা মুখটাও দেখিয়ে দাও সবাইকে, লেলঠা মুখটা ক্যামেরার।
আরে না,
কিন্তু এখন দেখাবে না, এখন লিপস্টিক মেকআপ করে নেই তো।
আমি এখন রেডি হইনি, প্লিজ।
যেন ছোটোবেলায় আমি আমার আপ্পিকে কি বলতাম, আপি তোমার মনে আছে ছোটোবেলায় আমি তোমাকে কি বলতাম?
কি গো
সে স্কুল যাওয়ার আগে, স্কুল না কলেজ যাওয়ার আগে পাউডার মাখতে দিয়ে
পাউডার মুখি?
আমি না ওকে পাউডার মুখী বলতাম। অনেকদিন পর মনে পড়ে গেল কথাটা হঠাৎই।
তুমি কি ক্যামেরাটা সরাবা? অসভ্য মানুষ দেখেছি, এরম দেখিনি।
আজকে আমাদের বাড়িতে একটা গেস্ট আসবে, সেটা হলো আমার ছোট্টবেলার, এইটুকু বেলার আমার
ছোট্টু না তোমার,
ছোট্টই বলবো আমি, একবারে ছোট্ট এইটুকু বেলার আমার বেস্টি আসবে পূর্ণ। ও হলো আমার কাকুর মেয়ে, আর ও আর আমি সমবয়সী, আর আমরা ছোটোবেলা থেকে চাড্ডি বাড্ডি আর বেস্ট ফ্রেন্ড। ও আজকে আসবে আমার বাড়িতে, আমি খুব এক্সাইটেড।
তোমরা বহুবার দেখেছো,
আর ও থাকবে কি কি
ও অনেকবারই দেখেছে সবাই।
সবাই দেখেছে আমি জানি, তাও আমি বলছি কারণ আমি এক্সাইটেড। তাই আমি হ্যাঁ হ্যাঁ গেস করো তো আমার বেস্টির নামটা কি?
গেস করো নাম কি দেয়?
ছোট্টবেলার বেস্টির নাম।
ছোট্টু।
হ্যাঁ, ছোট্টবেলার বেস্টির নাম। দেখি কে কে বলতে পারো। একে তো আমি বলে দিব, কিন্তু এই টাইমে
তোমরা না পারলেও চিন্তা নেই, ঝর্ণাই বলে
হ্যাঁ আমি তো অবশ্যই বলবো, কিন্তু শেষে যখন আসবে তখন। আর ও এসে থাকবে, তো আমি প্রচুর এক্সাইটেড আর খুব আনন্দেও আছি। ফটাফট কাজ করব, কাজ করে আমি স্নান করে রেডি হব, তারপর আমি ওর ওয়েট করব।
তোমার দোকান যেতে হবে।
দোকানের কাজ তো আছে, দোকানের কাজও করব, তারপর আমি ওর অপেক্ষায় বসবো। আর এখন আমি ফোনটা রেখে ওকে ফোন করব, দিয়ে জানবো যে কটার দিকে ও আসছে। আর আজকে আমি এটা কি পরেছি বলো তো, দেখি কে বলতে পারো।
আমি জানি
জানো তো, বলো দেখি এটা কি ড্রেস?
এটা এটা মিক্স ড্রেস,
মিক্সড। কিন্তু না ক্যামেরাতে ভালো লাগছে, সামনে থেকে কিন্তু একদমই ভালো লাগছে না, সামনে থেকে খুব বাজে লাগছে, কিন্তু ক্যামেরাতে দেখছি বেশ ভালোই লাগছে।
হাতটা লাগছে দেখে।
এটা হলো একটা কেমন র্যাপ আপ স্কার্ট, যেটা আমি আজ থেকে চার বছর আগে বহরমপুর মেলা থেকে কিনেছিলাম লকডাউনের টাইমে।
না, এটা এটা লকডাউনের সময়, দু হাজার কুড়ি নেওয়া এটা
লকডাউনের আগের মেলাতে কিনেছিলাম, দু হাজার উনিশে কিনেছিলাম এটা।
দু হাজার উনিশে
তো পরিনি কখনো, আজকে পরলাম, কালকে রাত্রে পরেছি।
পরেছি বহুবার, দেখাইনি তোমাদেরকে।
না, আমি মোটেও পরিনি কখনো, না তখন আমি ছোট ছিলাম, এটা আমার হতো না, তো আমি এটা কখনো পরিনি।
মিথ্যা বলো না, এটা আমি মাঝে মাঝে
তুমিই পরেছো হয়তো, আমি কখনো পরিনি। আমার আপি তো লেলঠা আছেই, ও সবসময় আমার জামা কাপড় পরে নেয় গাইজ।
আমি এইটার উপর কোনো একদিন ভিডিও বানাতে চাই যে কে কার ড্রেস পরে। হ্যাঁ, তোমাদের আপু যে কটা ড্রেস পরে সব আমার। তুমি মিথ্যা বলো না।
মোটেও না, মোটেও না, ও হলো মোটা, আমি হলাম পাতলা ওর থেকে।
বলবো এবার বলবো, ওয়ার্ড্রোব দেখালে নাইনটি পার্সেন্ট ড্রেস আমার, তোমার আলমারিতে।
হ্যাঁ বলো। নাইনটি পার্সেন্ট ড্রেস তোমার, তো আমি কি ড্রেস কিনি না নাকি?
না, তুমি কেনো না, তুমি মিথ্যা বলো না।
বাপ মা শুধু তোমাকেই ড্রেস কিনে দিয়েছে সব সময়।
যত যত শাড়ি পরো, যত সালোয়ার কুর্তি সব আমার।
মিথ্যা কথা, ও মিথ্যা কথা বলে ও গাইজ,
এটা টি শার্ট ঘরে পরে শ্বশুর বাড়ি ও আসে জামা কাপড় নিয়ে যায় লাল গোলাপ।
মিথ্যা কথা বলছে ও।
মিথ্যা।
আজকে থেকে তোমাদের আপি মিথ্যাবাদী, আজকে থেকে তোমাদের ঝুমু আপি মিথ্যেবাদী, আমি একমাত্র সত্যবাদী।
আরে ক্যামেরাটা ওদিকে করো দেখো।
আমার আপি আমার জুতো পরে পরে তোমাদেরকে দেখাবো, জুতো পরে পরে ছিঁড়ে দেয়।
কি বাজে মেয়ে।
আজকে তোমাদেরকে কাজের মাসি দেখাবো, দাঁড়াও। কি করছো আপি? কাজের মাসি,
আরে পাগলি, এটা বৌদি,
কাজের মাসি। দেখো আমাদের কাজের মাসি পোছা মারছে, এর আগেও কিন্তু কাজ করে এসছে নিচে।
এগুলো ঠিক না।
দেখো বাড়ির বড় ভার্সেস ছোট।
মানুষ পেটের জন্য কাজ করে ভাই,
তোমাকে ঠিক আছে, তুমি পেটের জন্যই কাজ করো, আমরা আমাদের দর্শক বন্ধুদেরকেও দেখাই।
এভাবে ছোট করছো আমাকে।
আহারে কাঁদছে মেয়েটা। দেখো বাড়ির বড় ভার্সেস বাড়ির ছোট, চুল টুল খুলে কাঁদতে কাঁদতে চলে গেল। এরকম করতে করতে ওই ওই ঘরে পাপা চলে এসছে, ওরকম করতে করতে কখন আবার চলে আসে কমপ্লেন করতে। এই মেয়েটা প্রচুর নাটক বাজ, কাঁদছে না কিন্তু এখানে নাটক করছে তোমাদের সিম্প্যাথি নেওয়ার জন্য।
ফিজিক্যাল ভায়োলেন্স
আবার দেখবা একটু পর এমন সেজে নেবে যে মনে হবে ওই মালিক।
প্লিজ, এক ঘন্টা পর না,
এক ঘন্টা পর বিফোর আফটার তোমাদেরকেই দেখাবো, দেখে নিও। তারপর দেখবা কেমন চলে আসবে নিজে, আমাকে নাও, ক্যামেরাটা আমার দিকে ঘোরাও, আমি কথা বলবো।
এক ঘন্টা পর না, কাজ করতে।
আমাদের মনা খেপি কাজের মাসে, ঠিক আছে কাজ করে নাও, আমাদের কাজের অনেক দেরি হয়ে যাচ্ছে।
বাই বাই, আমি এক ঘন্টা পর দেখা।
দেখো গাইস কটা বাজছে, চারটে বাজছে। দেখো চারটে, চারটে।
চারটেটা মানে আমাদের ঘড়িটা বন্ধ হয়ে গেছে, আমরা সারাতে পারছি না। সব সময় আমাদের ঘড়িতে চারটেই বেজে থাকে, কিচ্ছু করার নেই। দেখি কবে ঘড়ির ব্যাটারি লাগাতে পারি। তোমরা ক্যাফেতে বেশি বেশি করে এলেই আমরা আমাদের ঘড়ির ব্যাটারি চেঞ্জ করতে পারবো। এবার আমি ফোন করব ফারাদকে, কারণ সকাল থেকে ওর সাথে আমার কথা হয়নি, ও গেছে ডিউটিতে, তাই আমি এখন ফোন করে ওকে এখন পাকাবো, বিরক্ত করব। আজকে আমি সবাইকে জ্বালানোর মুডে আছি। আপ্পি নিচে চলে গেছে, যাই নিচে গিয়ে মাকে আর আপ্পিকে একটু আর একটু খেপিয়ে আসি। সকালে যদিও একবার হয়ে গেছে মাকে খেপানো, আর একবার নিচে যাই দেখি মাকে কিভাবে খেপাতে পারি।
মা, মা কি করছো? ও মা কি করছো? মা খেতে ডাকলা দেওয়ার পাত্তা নাই তোমার, ধোকেবাজ। তুমি আমার জুতোটা কেন নিয়েছো?
বেশ করেছি।
এই আমার এত ভালো জুতো তুমি কেন পরেছো?
সারা দুনিয়াতে আমার কিছু নেই।
তোমার জুতো আমি তোমার কিচ্ছু নিইনি,
ও এখন বদনাম করছে মা আমাদেরকে।
কেউ বলতে পারবে না যে আমি তোমার কিছু নিয়েছি। তুমি আমার এই, আমি বললাম না সবাই আমার সব নষ্ট করে দেয়। দেখো আমার ভালো জুতো মা কি করেছে, দেখো দেখো।
তো এবার তো পাইতে বেড়ায় এখন।
কেন পায়ে দাও? পায়ে দিয়ে বেড়াই মানে পায়ে দাও কেন?
এ তো একটু ঘর বাড়তে তো পেয়ে গেছে।
না এই এই জুতোটার দরুন আমি তোমার কাছ থেকে তোমার কাছ থেকে তোমার কাছ থেকে দু হাজার টাকা চার্জ করলাম ক্ষতিপূরণ বাবদ। দু হাজার টাকা যদি না দাও তাহলে তোমাকে বদনাম করে দেবো আমি।
বদনামুখী।
এই দেখো আমার জুতোটার কি অবস্থা।
আর এই যে তুমি আমার চটি পড়েছো সেটা সেটা দেখো।
এই জুতোটা আমি জাস্ট ওখান থেকে এখানে পরে এলাম। তোমার জুতো তোমার জুতো করো না।
আমি আমি কোন বহরমপুর থেকে পড়ে এলাম তবে গিয়ে।
তুমি বহরমপুর থেকে পরে আসোনি মানছি, কিন্তু আমার এই জুতোটা যে অবস্থা করেছে তোমরা দেখো, হালত দেখো, এত সুন্দর জুতোটার কি অবস্থা করেছে আমার মা। দু হাজার টাকা যদি না দেয় তাহলে আমি জাস্টিসের জন্য যাব কিন্তু। আর এই জুতোটা আপনি বললো তো আমি ওই শুধু ওই গেট থেকে এখান অবধি পরে এলাম। এতেই আপ্পি আমাকে আজকে নোংরা নোংরা কথা শুনিয়ে দিল। এই যে আমার আপ্পি। তো গাইজ আমার ভাত, এই ভাত, এই লেবু, এটা কচু আর এটা পেঁপে, আর কিছু না, ব্যাস। একটু ডালটাও তুলে দাও আপ্পি। নিজে দেখো ডাল তুলে নিয়েছে, আমারটাতে আবার দেয়নি, কতটা নিষ্ঠুর।
আর একটু দাও। একদিন বলেছিলাম কচু খেতে ভালো লাগে, একদিন না দুদিন বলেছি মাকে যে কচু বানাওনি কেন, কচু বানাওনি কেন, এখন এমন কচু বানাচ্ছে
কচুর মধ্যেই রাখছি সারাক্ষণ।
এ কচুর মধ্যেই ফেলে রাখছে আমাকে যে তুমি কচুই খাও, রোজ কচু। তোমাকে কালকেও আমি ভ্লগ করবো, ভ্লগে দেখাবো, কালকেও কচু বানাবে দেখবে। আজকে হচ্ছে সাদা কচু ভাজা, কালকে হবে হলুদ কচু ভাজা, তারপর দিন হবে কচু দিয়ে ডিম, তারপর দিয়ে হবে কচুর ঝোল, তারপর হবে কচুর ভর্তা।
কচুর ভর্তা।
মানে রোজই তোমরা আমাদের বাড়িতে কচু দেখতে পাবে। এটা পেঁপে, হেলদি খাবার। গরমে একটু হেলদি হেলদি খাবারই খাও, মাছ মাংস অ্যাভয়েড করো, শরীর ভালো থাকবে।
খাওয়া দাওয়ার পর আমি রেডি হয়ে স্নান করে চলে এলাম আমার ক্যাফেতে। আর এসেই আমি সব মেশিন টেশিন অন করে দিলাম। এখন বাজে ঘড়িতে তিনটে, আর সাংঘাতিক লেভেলের গরম পড়েছে, সত্যি অসহ্যকর। এই দু তিন দিন গরম পড়েছে, সহ্য করা যাচ্ছে না, একদম ঘেমে টেমে আমার অবস্থা খারাপ। এবার দোকান ওপেন করে আমি এবার আমার যত ফ্যামিলি মেম্বার্স আছে তাদের অপেক্ষা করছি। তোমরা যখন আসো, এসে আমার সঙ্গে কথা বলো না যে দিদি তোমার ভিডিও দেখি, এসব যখন বলো আমার এত ভালো লাগে। তাই বসে গেলাম। আর সত্যি আজকে বীভৎস গরম, এখনও আমাদের কুক আসেনি, কুক এলে তারপর দেওয়া হবে। কিন্তু আমি যতটুকু পারি আর আমার আরেকটা স্টাফ, আমরা দুজন মিলে যতটুকু পেরেছি স্টিমার সাজানো সেগুলো করে নিয়েছি, কারণ ওগুলো আমরা শিখে গেছিলাম। আর এই দেখো আমার হাতের অবস্থা, এসব করতে গিয়ে আমার হাত পুড়ে গেছে। কিন্তু কই নেহি, জীবনে কাজ করলেই, লাগলে পড়লে তারপরই মানুষ সাকসেসফুল হয়। এই ছোটো ছোটো লাগাগুলো তো হবেই, লাগতেই থাকবে, তো এগুলো থেকে হেরে গেলে হবে না। আর ওই দেখো দূরে, বললাম না আমার ছোট্টবেলার বন্ধু, সে ছোটোবেলার বন্ধু তার ছোট মেয়েকে নিয়ে চলে এলো আমার ক্যাফেতে। আমি ওকে ভিডিওতে নিইনি কারণ ওর ইচ্ছা ছিল না। তারপর ও আমার সঙ্গে ক্যাফেতেই ছিল। তারপর আমরা আজকে প্রচুর আড্ডা মেরেছি। এখন বাজছে সাড়ে পাঁচটা, আর দেখো আমি ঘেমে আজকে শেষ পুরো, এত এর মধ্যে আমি একবার বাড়ি গেছিলাম।
আমার মা রান্না বসিয়েছে, আবার কচু বের করেছে, কচু ছানা বানাবে বলে। আজকে যদি মা কচু বানায় রাত্রেবেলাতেও, দুপুরে তো খেয়েছি, তাহলে সত্যি আমি না থানায় গিয়ে কেস করে দেবো মায়ের ব্যাপারে, কচু কেস। দেখো আমাদের কচু কেসের আসামি। আর যদি তুমি কচু বানাও রাত্রেবেলাতে, বলছে যে কচু ছানা খাওয়াবো, তো তোমার নামে আমি কচু কেস করে দেবো, সত্যি বলছি। আমি মাটা কিন্তু মানবো না, নাহলে কচু খেতে ভালোবাসি তাই বলে কি উঠতে বসতে সকালে রাত্রে দুপুরে কচুই খাওয়াবা তুমি আমাকে?
দেখো কোনো কোনো দেখো।
কেউ দেখবে না, সবাই তোমাকে দেখবে। তোমার তোমার এই যে এই কীর্তিকলাপ, আমাকে শুধু কচু খাওয়ানো।
কে কচুটা কে খায় জানো?
আমি তো কচু খাবো না বলে দিলাম। কে খায় কচু? কে খায়? থাক থাক, বুঝে গেছি।
কি গো বহিন?
মন কি খাচ্ছ?
কেন তো বলো তো মনু, বলো বলো,
মন এটা কি? কিন্ডার জয়? কে কিনে দিল?
ওদিকে তাকিয়ে বলো, ওইদিকে এদিকে এদিকে
নানু। নানুকে তুমি thank you বলেছো মন? বলনি? তুমি যে আইসক্রিম কিনতে গেলা, নানু আইসক্রিম খাবো বলে, যে আইসক্রিম না কিনে এটা কি খাচ্ছ? আইসক্রিম খেলা না? দিয়ে এরপর আইসক্রিম খাবা? ঠিক আছে। তোমার নাম কি গো বলে দাও তো।
বলে দাও,
বলে দাও নাম কি তোমার, নাম কি বলো তো?
বলো তো,
তাহলে আবার আইসক্রিম কিনে দেবো, কিন্ডার জয় কিনে দেবো।
বলো ভালো করে এদিকে তাকিয়ে বলো, কি নাম?
বলো।
ওদিকে। আনায়া কি গো?
আনায়ের পুরো নাম কি? পুরো নাম কি
আনায়া কি বলো, বলো রে।
বলো?
আনায়া কি গো?
আনায়া তানভি।
জানে।
ঠিক আছে, বাই করে দাও সবাইকে, বাই করে দাও, বাই।
বাই করো, বাই করো, এভাবে বাই করো।
আর এই দেখো মুন, এই দেখো, এই দেখো, এটা মুন, এটা গিফট পেয়েছে কিন্ডার জয়ে। কি সুন্দর গাড়ি। মুন এটা আমি নিব? কেন মাসিকে দিবা না তাহলে?
হাত থেকে এটা না,
আমি বাড়ি থেকে নিয়ে এলাম আমার জন্য চা, আমার না সবার জন্যই চা আর এই বাখর বিস্কিটগুলো। আজকে প্রচণ্ড গরম, তাও চা তো খেতেই হবে। কয়েকদিন থেকে আমাদের ক্যাফেতে চা অফ আছে, কারণ যে ছেলেটা চা বানায় সে ছুটিতে আছে, তার জন্য। আর আমরা একটু চেষ্টা করছি চায়ের কাউন্টারটা একটু অন্যভাবে সাজানো। ওই কাউন্টারটা ঠিকভাবে সাজিয়ে দিলেই আবার নতুনভাবে ওই কর্নারটা আমরা স্টার্ট করব। আর এখন আপ্পি, মুন আর পূর্ণু যাচ্ছে লালবাগ ফুচকা খেতে, আমাকে একা ছেড়ে, কারণ কাউকে তো ক্যাফেতে থাকতেই হবে। তো আমি বসলাম আর ওদেরকেই যেতে বললাম। আর গরমের মধ্যে আমার ফুচকা খাওয়ার ইচ্ছেটাও ছিল না।
তাহলে আপা কিছু বলেন, অনেকদিন কথা বলেননি, নেন ফোনটা নেন।
আরে রে, আবার
নাও বলো বলো বলো,
একটু এনার্জি নিয়ে দাঁড়া।
এনার্জি চলে আসবে, তোমার ফোনটা ক্যামেরাটা হাতে নিলেই তুমি বাস হয়ে ফুটতে লাগবে। নিন, ভালো লাগছে এবার বলতে লাগেন।
ওগুলো তো কেটে দিবি নাকি?
মনা খেপি বলো, কথা বলো।
বকে চলে আসেন।
হ্যালো,
হুম।
হ্যালোর পর বলো।
কোনো ওয়ার্ড পাচ্ছি না, অনেকদিন পর আমি এলাম। আসলে ও কোনো কিছু মানে বলার মতো পাচ্ছিল না, তাই বললো ক্যামেরাটা ধরিয়ে দিয়ে আপনি কিছু বলো। সবাই কেমন?
না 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 না, তা না, যখনই আমি শর্টস বানানোর জন্য আমি যদি ফোনটাকে এরকম ভাবে নিই আর অমনি চলে আসবে হ্যালো, আমার একটু কথা আছে, আমার একটু কথা আছে।
আসলে আমার তখন মুড থাকে আর কি, সবাই মনে হয় যে আমি ওদের, আমি কিছু বলি তাদের সাথে, কোনো একটা কথা বলি, কিন্তু আমাদেরকে আমাকেও সুযোগ দেয় না বলার, কেটে দেয়।
তাই আমি বললাম যে বলো তোমার কি কথা আছে। তাই আমি বললাম যে বলো তোমার কি কথা, তাই যে বলো সুযোগ, বলো কাজের মাসি।
আমি যা যা বলি ও কেটে দেয়, বদমাস। বহুদিন না কাজের মাসি ওটা দুপুরবেলায় যাকে দেখেছো ওটা অ্যাকচুয়ালি আমি, ওটা রিয়েল ঝুমু না, ওটা এটা আসল, এটা এটা আসল না, ওটা আসলে অন্য কাউকে সাজিয়ে ওরম দেখাচ্ছিল বদমাইশি করার জন্য পুরোটা নাটক।
ওটা আপনি তো এটা ফেক, এটা ফেক, এটা ফেক, এটা ফেক। হুম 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 হুম। তোমরাই বলো ওটা আপনি ছিল না ছিল না?
না না না,
ওই কাজের মাসিটা মনা খেপি।
মোটেও না, মোটেও না,
তোমাদেরকে একটা জিনিস দেখাবো।
না।
এটাই আজকের আমাদের লাস্ট অর্ডার, এরপর আমরা আর কোনো অর্ডার নেব না, কারণ ঘড়িতে বাজছে সাড়ে নটা আর আজকে প্রচণ্ড গরম, তাই আজকে একটু আগেই বাড়ি চলে যাবো। আমি বললাম ওদেরকে সব কিছু গুছিয়ে দিতে, কারণ আমাদের টেবিল চেয়ারগুলো প্রত্যেক দিনই ওপরে তুলতে হয়। তো আমি ওদেরকে বললাম যেভাবে বন্ধ করতে হয়, বন্ধ করারও একটা প্রসেস থাকে ক্যাফের, তো সেটাই স্টার্ট হয়ে গেল। আর আপি এদিকে ও ওই হিসেবগুলো করে নিচ্ছিল, আর আমার এত গরম লেগেছে, আমি বললাম, পাপা ওই টাইমে চলে এসেছিলো, পাপা এসে বলল যে তোমরা দুজন বাড়ি যাও, আমি গুছিয়ে তারপর বাড়ি আসছি। তারপর সাড়ে নটার দিকে আমরা সবাই বাড়ি চলে গেছিলাম, আর পাপা শেষমেশ গুছিয়ে বাড়ি আসে। এখন বাজে সাড়ে দশটা, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমি প্রচুর টায়ার্ড এখন।
কি হলো,
হুম,
কি হলো বলো?
কিছু না, কিছু না,
তুমি আমাকে ডাকতে এলা?
হুম,
আমি আরো ঘুমাবো,
না,
আরো আরো ঘুমিয়ে পড়বো, উঠবোই না।
না, না,
হ্যাঁ
না,
না
না।
Good morning moon,
Good morning.
আমাকে একটা চুমু দিয়ে যাও, তাহলে ঘুম থেকে উঠবো। ওখানে এখানে আসো, আসো মুন, আসো আসো। আমি তো উঠেই গিয়েছিলাম। চলো, আমার চশমাটা কই?
চশমা কই?
কালকে ফারাদের জন্য আমার মনটা খুব খারাপ করছিল। তোমরা সবাই জানো আমি মায়ের বাড়িতে আছি আর ও ওখানে আছে, সেই কারণে আমি এই ড্রেসটা পরেছি। এটা ওর ড্রেস আর এটা প্রচণ্ড কমফোর্টেবল, ওর গায়ে হয় না, তাই ও আমাকে দিয়ে দিয়েছে। আর আমি এর মধ্যে ওর পারফিউমও লাগিয়ে রেখেছি যেন মনে হয় ও আশেপাশে আছে। আমার খুব ভালো লাগে ওর জামা পরতে, তোমরা আগেই জানো। আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। Okay, bye bye.